পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। আমরা সবাই বলি ত্রুটি মার্জনা করবেন, আমি বলছি ত্রুটি মার্জনা করবেন না। ঠাকুর বলছেন ভুল ভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। বাস্তব, আমরা তো মানুষ, ভুল মানুষেরই হয়। তাহলে সেই ভুলটা যদি আমার ক্ষমা করে দিল, মার্জনা করে দিলেন, তাহলে আমার কিন্তু ভুলের গায়ে হাত পড়লো না। সেই জন্যে কবি বলছেন, তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, যতই তাদের আপন ভাবো আপন তারা নয়, ভুলের পথে বাধার সৃষ্টি করলো ভবে যারা, যতই তাদের শত্রু ভাবো বন্ধু বটে তারা। ভুল আমার 30টা, আমার কিছু কিছু মশাইবি মানুষ থাকে, তারা কিন্তু স্বার্থের লোভে তারা হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে করে, কিন্তু আমি মনে করি তারা আমার আপন লোক, কিন্তু মোটে নয়, তারা আমার কিন্তু কেউ আপন নয়। আর যারা আমার ভুল ধরিয়ে দেয়, আমি মনে করি তারা আমার পেছনে সবসময় লেগে আছে। না, ভুলগুলো যারা ধরিয়ে দেয় তারাই কিন্তু আমার, আমি শত্রু ভাবলে কি হবে, তারা কিন্তু প্রকৃত বন্ধু। যাই হোক, খুব সুন্দর জীবন সংগ্রামে আমরা সত্যিই তো জীবন তো সংগ্রাম করেই বেঁচে থাকতে হয়, প্রতিটা মুহূর্ত আমরা বাঁচার জন্য সংগ্রাম করি। নামটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এত সুন্দর বাণী পাঠ, এত সুন্দর গান, এত সুন্দর কবিতা পাঠ, আবার ওদিকে মানে কি বলবো লীলা কীর্তন, লাস্টে কীর্তন, এত সুন্দর পরিবেশনা, সত্যিই খুব ভালো লাগছে, আনন্দ পাচ্ছি, গোড়া থেকেই ছিলাম। তা যাই হোক, আমি আমার সবাইয়ের কথা তো বলা যাবে না। কীর্তিকান্ত দাদার একটা গান, আমার এই জীবনে যা কিছু তুমি করেছো সব তোমার জন্যই হয়েছে আমার জীবনে। সত্যিই তো তিনি তো আমাদের জীবনের, আমরা তো তার থেকে সৃষ্টি, আমরা আনন্দময় ব্রহ্মে ছিলাম, আনন্দের মাধ্যমে পৃথিবীতে এসেছি, আমাদের লক্ষ্য আনন্দ লাভ, আবার আমরা আনন্দ ধামে চলে যাব। সত্যিই তো আমার যা কিছু পাওয়া সব কিন্তু তিনিই আমায় জুগিয়ে দিয়েছেন, আমাকে আজকে বেঁধে দিয়েছেন সুপ্রজননের নিষ্ঠা। তার মানে কি? মূল কথা হচ্ছে সুপ্রজনন মানে কি? নিষ্ঠা মানে লেগে থাকা, আর সুপ্রজনন আমাদের যে জন্মটা যেন সঠিক হয়ে আছে বা থাকে বা ভবিষ্যতে থাকে, এটাই হচ্ছে মূল কথা। তা যাই হোক, কবি সাহেবের একটা বাণী আছে, সচ কহ তো লাঠা মারে, ঝুটা জগৎ ভুলায়, গোরস গলি গলি ফেরে, সুরা বৈথল বিকায়, সাধকো বাঁধে চোরকো ছোড়ে, পথিকো লাগায় ফাঁসি, ধন্য কলিযুগ তেরা তামাশা দেখ কর, দুঃখ লাগে আর হাসি। সত্যিই তো এই যে দেশের অবস্থা, কবি সাহেব 600 বছর আগে বলেছিলেন, সাচ কহ তো লাঠা মারে, সত্যি কথার যুগ নেই, ঝোটা জগৎ ভোলায়, মিথ্যেই দেশ ছেয়ে গেছে, ঝোটা জগৎ ভোলায়, গোরস গলি গলি ফেরে, গরুর দুধ নিয়ে গিয়ে গলিতে গলিতে গয়লারা বিক্রি করে, সুরা বৈঠল বিকায়, সুরা মানে মদের দোকান প্রকাশ্যে। তাহলে সাধকো বাঁধে, সাধুকে বেঁধে চোরকে ছড়ে ঘুষ নিয়ে পুলিশরা পথিককে লাগায় ফাঁসি, মানে পথিক যিনি যাচ্ছে তাকে ধরে ফাঁসি। তো আজকে দেশের অবস্থা কি? এর কারণ কি? এর কারণ একটাই, সুসংগত বিবাহ না হয়ে অমানবের আমদানি হয়েছে। এই অমানবের আমদানির জন্যেই কিন্তু আজকে দেশে এই অবস্থা। আমরা বৃক্ষরোপণের মানে সংকল্প করছি, আমাদের বায়ু দূষণ হচ্ছে, আবহাওয়া দূষণ হচ্ছে। ঠাকুর অনুকূলচন্দ্র কি আনলেন? মানে যাতে মনুষ্যত্বহীন বিবেকহীন আজকে অমানব আসছে, যাতে এই বিবেক এবং মনুষ্যত্ব সম্পন্ন মানুষ তৈরি হয়, সেই পন্থা তিনি নিয়ে এলেন। এবং সবার আগে কিন্তু তিনি বিবাহটা বিসমিল্লাহ গলদ হয়ে গেছে। আমাদের যা কিছু অঘটন ঘটছে এর মূল কারণ হচ্ছে বিসমিল্লাহ গলদ হয়ে গেছে। কি? আমাদের বিবাহটা বেঠিক হয়ে গেছে। সেই ঠাকুর বলছেন উন্নয়ন আর সুপ্রজনন, এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না খুব ভুল। তাহলে যেমন তেমন বিয়ে করে আজকে দুনিয়ায় অমানবের আমদানি হচ্ছে। ঠাকুর বলছেন জনন বিভ্রাট যেই এলোরে, ক্রমে ক্রমে রাষ্ট্র ছেয়ে, লাখ ঐশ্বর্য থাক না যেথায়, আপদ সেথায় যাবে বে। শাসন ব্যবস্থা যেমনই হোক, যতই মাথা ঘামাও না, যৌন ব্যাপার শুদ্ধ না হলে দেশের জীবন টেকবে না। কি অবস্থা! এই মূল কথাগুলো, যৌন ব্যাপার যদি অশুদ্ধ হয়ে গেছে, শুদ্ধ না করা হয়, তাহলে দেশের জীবন টেকবে না। কারণ প্রতি মুহূর্ত অমানবের আমদানি বাস্তব ঘটনা। তাই তো ঠাকুর বলছেন, কুমারী একটু বড় হলে পুরুষ ছুঁতে নেই, যথাসম্ভব এই পালনে উন্নয়নের খেই। ছেলে মেয়ে একযোগেতে করলে পড়াশোনা, পড়ার সাথে বাড়ে প্রায় কামের উপাসনা। গান বাজনা কি উৎসবে কিংবা ভ্রমণেতে, বাপ ভাই ছাড়া অন্য পুরুষের দিস নেমে যেতে। এই নীতিটি করলে পালন, কমই হবে মেয়ে স্খলন, পুণ্য ভরা শান্তি পাবি রইবি ছুবে মেতে। তিনটে বাণীর মানে হচ্ছে শিয়ানা মেয়েকে বা বোনকে নিজের বাবা ভাই দাদা ছাড়া কোনো জায়গায় যেতে দেয়া হবে না। আমরা কি করছি, আমার মেয়েকে বা বোনকে ওই পাড়ার ন্যাপলা গোপলা ছ্যাবলা হাবলার সঙ্গে কোথায় পাঠাচ্ছি? রাজকোট সিনেমা হলে চারটে বই দেখতে, শিবরাত্রি ব্রত জাগতে। ভালো কথা, চারটে বই দেখে শিবরাত্রি ব্রত জেগে এলো। পরের দিন ঘটা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে শিবরাত্রি ব্রত উদযাপন করছে। আমার পকেট থেকে টাকা খরচ হচ্ছে, আমি মনে মনে চিন্তা করছি আমার বোন বা মেয়ে শিবের মতো বর পাবে, খুব আনন্দ। কিছুদিন পর দেখা গেল আমার বড় মেয়েটা ওই ন্যাপলার সঙ্গে হাওয়া। একটা ক্যাসেটে গান আছে, আমার বড় মাইয়াটা সিঁদুর পইরা নিশিরাতে পলাইছে, আমায় মাথায় বাড়ি দিয়াছে, আরো নানান কলি। এর জন্য দায়ী কে? অজ্ঞানতাই দুঃখ। ঠাকুর বলছেন আমাদের যত রকম দুঃখ আছে সব কিছু অজ্ঞান থেকে। ঠাকুর বলছেন বিয়ের আগে পড়লে মেয়ের অন্য পুরুষে ঝোঁকের মন, স্বামী সংসার শ্বশুর বাড়ি করতে নারী প্রায় আপন। মেয়ে যদি স্বইচ্ছাতে বরে না সৎ বরে, কার বউকে নিয়ে গেল ঠিক পাবি কি করে? বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন প্রায়, পারস্পর্যে এগুলি সব মিলিয়ে দিলে বিয়ে প্রায় দেখিস ঠকবে না তুই, মরবি না বিষিয়ে। ঠাকুর বলছেন কুল মানবে না বিয়ে দেবে, ভুল ছাড়বে না খানায় ফেলবে। এই যে ফর্মুলাগুলো আমি বললাম তার কথা, এইগুলো যদি আমরা মেনে চলি তাহলে কি হবে? আমাদের জীবনে সুসন্তান আসবে। আর যদি আমরা খেয়াল মাফিক যদি চলি তাহলে অমানবের আমদানি হবে, বাস্তব কথা। আজকে ধরে নেন এখন কার বলি, আমার যিনি কীর্তিকান্ত দাদা রয়েছেন না, যিনি সঞ্চালনা করছেন ওনাকে দিয়ে, রবীন্দ্রকে দিয়ে বলি। এখন উনি সারাদিন পরিশ্রম করে বাড়ি এলো, ওনার স্ত্রী ছেলেকে চান করাচ্ছে, উনি এসে বলল আমাকে এক গ্লাস জল দাও। তো ওনার স্ত্রী বলল তুমি দেখতে পাচ্ছ না আমি ছেলে চান করাচ্ছি, তুমি নিয়ে খাও। ঠাকুর বলছেন স্বামী চর্যা উপেক্ষা করে সন্তান চর্যায় যারাই পাগল, সেই মেয়েদের ভাগ্য বেতাল, সন্তানেরা লয় না আগল। ওই ছেলে বড় হয়ে গ্যারান্টি বাবা মাকে দেখবে না, স্ট্যাম্প মারা। তাই আমরা ভালো সন্তান চাই। ঠাকুর বলছেন ভালো সন্তান নিতে গেলে কি ফর্মুলা মানতে হবে? আমার মায়েরা লক্ষ্য কাজ করে বাড়িতে, লক্ষ্য কাজে ব্যস্ত থেকেও স্বামীর সোহাগ ভরে কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে। আলোচনায় সৎ কথাটি উদ্দীপনী রতি, এমনি মেয়ে লবে নিশ্চয়ই শ্রেষ্ঠ সুসন্ততি। স্বামীর প্রতি ভক্তি রেখে সন্তানে করো আহ্বান, অভক্তিতে আসবে যারা দেবে না কো সম্মান। আজকালকার মেয়েরা ছেলেরা কথা শোনে না, কারণ ওই একটাই কারণ, অভক্তি। কি জন্যে? স্বামী স্ত্রীতে ঝগড়া করে, ছেলে পিলে দেখে গোল্লায়ের সদরদ্বারে বাছাগুলোই রাখে। তাই তো তিনি বললেন স্বামীর প্রতি ভক্তি রেখে সন্তানে করো আহ্বান, অভক্তিতে আসবে যারা দেবে না কো সম্মান। আজকে আমাদের রোগ সংকুল মানে সন্তান হচ্ছে বিকলাঙ্গ, কারণ কি? কারণ হচ্ছে ঠাকুর বলছেন স্বামীর বিরাগ কমাতে গিয়ে কামাসক্ত হইও না, শিশু হলে ক্ষীণ হবে, তুমিও ভালো থাকবে না। তার মানে কি? জনন বিভ্রাট যদি পরিশুদ্ধ না করা হয় তাহলে ফসল কেমন হবে? ফসল হবে অমানব, একদম মানব নয়, অমানব। যাই হোক, অনেক কথা, সময় কম। ডিপি ওয়ার্ক তো শুনেছেন, ডিপি ওয়ার্কের কথা মানে সবার আগে এটা বলতেই হয়। এখন বর্তমান একটাই আশীর্বাদ, ডিপি ওয়ার্ক। আমাদের সংসারে সব আছে, নেই কি বলেন তো? শান্তি নেই। আমি যদি কোনো দোকানদারকে গিয়ে যদি বলি দাদা 1 কেজি শান্তি দেন, 1000 টাকা দিচ্ছি, দিতে পারবে? কোনো ওষুধের দোকানে গিয়ে যদি বলি ট্যাবলেট দেন, সিরাপ দেন, দিতে পারবে? শান্তির সিরাপ পারবে না। তাই কবি বলছেন, বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। শান্তির যিনি মূর্ত প্রতীক বারে বারে আসেন ধরায়। বিশ্ব ফয়দার দায়িত্ব যারা হাতে নিয়েছে, স্বার্থ সিদ্ধির লোভে তারা ভুলে গিয়েছে। পার্টির লিডাররা, নেতারা তো নিজের দোষ ঢাকতে তারা মাইকে বক্তৃতা দেয়, সব সময় পরের দোষ। বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। নেতাজি সুভাষ বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এরা বাবা মাকে ভালোবেসে কত বড় হয়। রামকৃষ্ণকে ধরে বিবেকানন্দ বিশ্বের মাঝে পূজা পায়। বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। তাই বলি আজ ওরে মানুষ, যদি দেশের শান্তি চাও, জীবন্ত সদ্গুরুর কাছে আগে এসে জেনে যাও। অধম পরেশ বলে আগে তোমাদের ইষ্ট কেন্দ্রিক হওয়া চাই। বিশ্বজুড়ে বলছে মানুষ শান্তি চাই, শান্তি চাই। তাহলে কি হলো? নেতাজি সুভাষ বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এরা বাবা মাকে ভালোবেসে কত বড় হয়।
তো ঠাকুর বলছেন, জন্মদাতা যেজন তোমার, জন্মপালি যে, তারাই তো দেবতা প্রথম, সেবায় দুঃখ নাশে। জন্মদাতা যেজন তোমার পরম শ্রদ্ধার ধন, সেবায় তারা তুষ্ট হলে দেবতা তুষ্ট হন। পিতামাতা গুরুজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হইলে আসবে না কো সংবর্ধনা। কবি বলছেন, যতই যাও মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মা যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থস্থান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তোমায় বুকে জড়িয়ে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখের জল কভু যেন না ঝরে। এই পৃথিবীর মাঝে আসা ওই বাবা মার জন্য, তাদের চরণ করলে পূজা জন্ম হবে ধন্য। তাদের চেয়ে বড় গুরু তিনি হলেন ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। কি সুন্দর কবির কল্পনা। তাই তো একটা ঘটনা, বাবা মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ। তাহলে আমরা টাকা উপায় করার যন্ত্র হিসেবে ওই যে মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি, ইচ্ছাগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ। তাহলে দেখেন, গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, কুকুরের বাচ্চা কুকুর হয়, হাতির বাচ্চা হাতি হয়, মানুষের বাচ্চা মানুষ হয় না, মানুষ তৈরি করতে হয়। তাই মানুষ তৈরি করতে গেলে কি করতে হবে? প্ল্যাটফর্ম যদি ভালো না হয় এরোপ্লেন নামবে না। তাহলে মা এবং বাবাকে ঠাকুর বলছেন, একটা সন্তান কেমন হবে 15 বছর আগে থেকে প্রস্তুত নিতে হবে, তার সন্তান কেমন হবে। তাহলে ঠাকুর বলছেন ওই যে নিজ অভ্যাস ব্যবহার ঘৃণ্য রেখে যদি সন্তানের ভালো হতে বলিস নিরবধি, পারবি না কো উল্টো হবে ক্ষোভে ভরবে মন, নিজ অভ্যাস ব্যবহারে তুই রাখিস সচেতন। আমি আমার স্ত্রীর মাধ্যমে, স্বামী প্রসূত হন স্ত্রীতে, স্ত্রীর ভাব মাফিক, তাই স্ত্রীর আর এক নাম জায়া। আমি প্রসূত হব স্বামীতে, আমার যেমন স্বভাব হবে, বাপকা বেটা সিপাইকা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া, বাংলা কথা একেবারে খাস কথা। আমি প্রসূত হব, তাহলে আমার আচরণ আমার অভ্যাস আমার ব্যবহার যেমন হবে আমার সন্তানও ঠিক তেমন হবে। তাই ম্যান মেকিং ইনস্টিটিউটে আমরা ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানায়। এখানে সংশোধন যাতে হয় সেই চেষ্টা, ক্ষমা নয়। তাই তো কবি বললেন, কোথায় গয়া কোথায় কাশী কোথায় বৃন্দাবন, পিতামাতাই এই জগতে আসল প্রিয়জন। সোনার দেহ পেলাম মোরা শুধুই তাদের কারণ, মায়ের দুগ্ধ খেলাম আমি বাবার দেওয়া ভাত, বিপদকালে কেউ থাকে না কেউ জাগে না রাত। এ জগতে বিনা স্বার্থে কেউ করে না সম্মান, বাবা মায়ের আমার কাছে আসল ভগবান। আরেকবার বলছি, কোথায় গয়া কোথায় কাশী কোথায় বৃন্দাবন, পিতামাতাই এই জগতে আসল প্রিয়জন। পিতামাতা জন্ম দিয়ে করলো আমায় লালন পালন, সোনার দেহ পেলাম মোরা শুধুই তাদের কারণ। মায়ের দুগ্ধ খেলাম আমি বাবার দিয়া ভাত, বিপদকালে কেউ থাকে না কেউ জাগে না রাত। এ জগতে বিনা স্বার্থে কেউ করে না সম্মান, বাবা মাই আমার কাছে আসল ভগবান। ওই জন্যে কবি বলছেন, যতই যাও মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। যাই হোক, একটা ছেলে নতুন চাকরি পেয়েছে, মাকে এসে 20,000 টাকা মাইনে এসে দিয়ে বলছে, মা আমার জীবনে তুমি যা খেটেছো আমি তোমার সব ঋণ পরিশোধ করে দেবো। খুব ভালো। মা খুব হাসছে, টাকাটা নিয়ে নি, বলছে তুই রেখে দে, তবে তুই এক কাজ কর, আমার ইচ্ছা তুই আজকে রাত্রির আমার সঙ্গে একসঙ্গে শুয়ে থাক, রাত্রির এক জায়গায় শোবো। মা বেটা শুয়ে আছে। রাত 12টার পর হঠাৎ মা ছেলেকে ডাকছে, বাবা আমার খুব জল পিপাসা লেগেছে, একটু জল দে। যথারীতি ছেলে উঠে জল দিয়েছে গিলাসে করে, মা একটুখানি খেয়ে ছেলে রসাক্ষীতে জলটা বিছানায় ফেলে দিয়েছে, যা হাত থেকে পড়ে গেল। ছেলে বিছানটা আবার নতুন করে সুন্দর করে পেতে আবার শুয়ে পড়লো। রাত 2টোর সময় উঠে মা বলছে, বাবা আমার আজকে কি হলো বলতো, তুই আরেকটু জল দে, আমার জল পিপাসা লাগছে। আবার একটু জল দিয়েছে গ্লাসে করে, একটুখানি খেয়ে আবার অসাক্ষীতে জলটা ফেলে দিয়েছে। বলছে যা হাত থেকে পড়ে গেল। আবার নতুন বিছান পেতে দুজনায় শুয়ে পড়লো। রাত 3:30-র সময় উঠে মা বলছে, বাবা আমার কি হয়েছে বল, আজকে শুধু জল পিপাসা লাগছে কেন, তুই আরেকটু জল এনে দে। তখন ছেলে গম্ভীর ভাবে বলছে, মা আমি নতুন চাকরি পেয়েছি, তুমি যদি সারা রাত এইভাবে জ্বালাতন করো, আমি কালকে ডিউটিতে যাব, আমার ডিউটি কি করে হবে, নতুন চাকরি, ডিউটি ফেল করলে আমার বেতন কাটা যাবে। তখন যখন এই গম্ভীরভাবে মানে মুখ কালো করে বলছে, মা তখন হাসছে, তুই আজকে একটা রাত আমার সঙ্গে আমার জ্বালাতন সহ্য করতে পারছিস নে, আর কত রাত তোর জ্বালাতন আমি সহ্য করেছি। কিভাবে মা যত্ন করে, ওই যে তোমায় বুকে জড়িয়ে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখের জল কভু যেন না ঝরে। কি সুন্দর, মানে কবির কল্পনার সঙ্গে বাস্তব জগতের মিল। যাই হোক, তা ঘটনা হচ্ছে এইরকম কত কথা, এ বিশ্লেষণ করলে প্রচুর সময় লাগবে। সারাদিন মানে মা খেতে বসেছে, ছেলে দুধ খাচ্ছে, হিস করে দিয়েছে ভাতে, সেই হিস ভাতটা ফেলে দিয়ে ওই বাকিটুকু মা খেয়েছে। এখন শীতকালের দিন, বারবার হিস করছে ছেলে বাচ্চা, এখন ওই কাপড় ভিজে গেছে, কাপড় আর নেই, ওই ভিজে দিকটা নিজের দিকে নিয়ে শুকনো দিকটায় শীতকালের দিন ছেলেকে জড়িয়ে রেখেছে। আর সেই মা বাবাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, বাবা মাকে খেতে দিচ্ছি না, স্টেশনে বসিয়ে দিচ্ছি, বাড়িতে ঘরে তালা দিয়ে আমরা চলে যাচ্ছি। আমি কতখানি বেঈমান। তাই তো ঠাকুর বললেন, ভ্রান্তি এলো যেই ইষ্ট উৎস বিমুখ চলন বলন বসলো পেয়ে যেই। উৎস, আমি পৃথিবীতে কোথা থেকে এলাম, আমাকে তাদের ইচ্ছা, তারা যদি আমাকে পৃথিবীতে না আনতো, আমার ক্ষমতা ছিল না পৃথিবীতে আসা। একটা ছেলে, মা থাকে, চাকরি করে ছেলে, মা আসতে রাত হয়, মা ভাত বেড়ে বারান্দায় বসে থাকে ঢাকা দিয়ে ঘরের মধ্যে। ওই ছেলেটা দীর্ঘদিন চাকরি করে, একটা মেয়ের সঙ্গে ভালোবাসা হয়েছে, তো মেয়ের সঙ্গে ভালোবাসা হয়েছে, মেয়ে এখন তকতকি করেছে একদিন যে তোমাকে আমি বিয়ে করবো না। বলছে কেন? আমার চেয়ে তোমার মাকে বেশি ভালোবাসো। বলছে না, আমি তোমাকেই বেশি ভালোবাসি। বলছে না, তাহলে পরীক্ষা কি করলে তুমি বুঝবে যে আমি বেশি ভালোবাসি তোমাকে? বলছে তোমার মায়ের হৃদপিণ্ডটা যদি কেটে এনে দেখাতে পারো তাহলে জানবো তুমি আমার চেয়ে ভালোবেসি, মানে আমাকেই বেশি ভালোবাসো। মা তো সেই প্রতিদিনের মতো বারান্দায় বসে আছে, ভাত ঢাকা দিয়ে ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে চাকু দিয়ে মায়ের হৃদপিণ্ডটাকে বের করে নিয়ে যাচ্ছে হাতে করে। ঝনকাট আছে, ঝনকাট ওই যে দরজার যে ঝনকাট হয় নিচে, ঝনকাটে পা লেগে পড়ে গেছে, হাতে হৃদপিণ্ড। মা হৃদপিণ্ড ওই কথা বলছে, বাবা তোর লাগিনি তো। দেখেন মা কি জিনিস, আমরা সেই মাকে অযত্ন করি। ও এগুলো বাস্তব কথা। বাবা বউ ছেলে বাস করে, এখন শ্বশুরের সঙ্গে বউয়ের কোনো বনাবন্তি হয় না। এখন ছেলে চাকরি করে, একদিন শনিবার একজন একবার বালতি ব্যাগ রেডি রেখেছে, বলছে হয় তোমার বাবা থাকবে নাহলে আমি থাকবো। তো ছেলে আর কার পক্ষ নেবে? ঠিক আছে, বৃদ্ধ বাবাকে, একদম বৃদ্ধ বাবাকে প্রায় 1 মাইল দূর বন, সেই বনের কাছে কাঁধে করে নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে উল্টো মানে ফিরে আসার চেষ্টা নিচ্ছে। যেই পেছন ফিরেছে, বাবা অট্ট হাসি হেসে, মানে অট্ট হাসি হাসছে যে হো হো করে। তখন ছেলে বলছে, তুমি এই বনে গভীর জঙ্গলের কাছে তোমায় রেখে যাচ্ছি, তুমি বাঘ ভাল্লুকের ভয়, তুমি সেই সব চিন্তা না করে তুমি হাসছো কেন? তখন ছেলে বলছে, এই বাবা বলছে, আজ থেকে 25 বছর আগে আমি আমার বাবাকে ঠিক এই জায়গায় এইভাবে রেখে দিয়েছিলাম। তখন ছেলের চেতনা ফিরল, সত্যিই তো আমারও তো ছেলে আছে, আজকে আমি যেমন করে রেখে যাচ্ছি আমার মানে ছেলেও তো আমাকে এইভাবে রেখে যাবে। তাই তো ঠাকুর বলছেন, করবে যেমন হবেও তেমন, পাবেও তেমনি তাহার ফল, ভগবানের এমনি লীলা, আকাশে ওঠে সাগর জল। গীতায় বলছেন, কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। গত মাসের বেতন এ মাসে পেয়েছি, গত মাসের কর্মের ফল বেতন এ মাসে পেয়েছি, আবার এ মাসের যে কর্ম করছি বেতন আগামীতে পাবো। পরকাল বলে কিছু নেই, পরকাল মানে পরবর্তীতে, আজকের রেজাল্ট, আজকের কর্মের ফল আমি পরবর্তীতে মানে পরের জীবনে না, পরকালে মানে পরের পরবর্তীতে আমি পাবো। এটাই কিন্তু বিধির বিধান। তাই তো ঠাকুর বলছেন, কর্ম তুমি করছো যেমন, কর্ম তুমি করছো যেমন, কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। যাই হোক, এখন সময় কম, আমার আজকে খুব কাজের চাপ, এত কাজের চাপ, একটু পরে, এত কাজের চাপ, আমি কিন্তু খুব মানে অনুরোধ করছি, আমি কিন্তু 1 মিনিট আর থাকবো না, আমি প্রসঙ্গ শেষ করে এক্ষুনি অফ দিয়ে দেবো। আপনারা যেটা ভালো হয় করেন, কারণ আমার খুব অসুবিধা হচ্ছে সংসার জীবনে, আমরা তো আছি, অনেক কথা। একেবারে 1-1.5 মিনিট একটা ছোট্ট গল্প বলি। একটা ব্যাঙ নতুন বিয়ে করেছে, তো ব্যাঙ বউকে বলছে যে সংসারে কে কার কে কার কে কার কে কার। ব্যাঙ বউ বলছে তুই মোর মুই তোর, তুই মোর মুই তোর। প্রেমালাপ হচ্ছে। তো এখন ব্যাঙ কোথায় থাকে? জলাশয়ে। আর ওই সাপ কোথায় থাকে? জলাশয়ের আশপাশ। একটা সাপ দেখতে পেয়ে মানে শুনতে পেয়ে মনে মনে চিন্তা করছে, খুব আনন্দ, ঠিক আছে এখন দুটো খাদ্য একটা তো পাবো বলে চুপি চুপি গিয়ে ব্যাঙটাকে একদম মানে খপ করে ধরে ফেলেছে। আর তাই না দেখে ব্যাঙ বউ 30 হাত দূরে লাফিয়ে চলে গেছে। এখন এইবার ওই ব্যাঙ তো ধরে ফেলেছে, তখন ওই ব্যাঙকে মানে ব্যাঙ সাপ ধরে ফেলেছে, তো ব্যাঙ চিৎকার করে বলছে কে কার কে কার কে কার কে কার কে কার।
তখন বউ ব্যাঙ দূর থেকে 30 হাত দূর থেকে বলছে, যে যার সে তার, যে যার সে তার, যে যার সে তার, গল্প শেষ। আমার তিনটে ছেলে, সত্যি সত্যি আমার যখন ইনকাম চলে যাবে, আমার যখন বৃদ্ধ হয়ে যাবো, একদম উপায় থাকবে না, আমার ছেলেরা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, স্টেশনে বসিয়ে দিয়ে আসবে, আর তা নালে ওই ঘরের মধ্যে তালা দিয়ে চলে যাবে। তাই ঠাকুর বলছেন, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। আবার বলছেন যে শাম রাখলে শামও থাকে কুলও থাকে, শাম নিয়ে যারা যদি মানে কুল নিয়ে যারা ব্যস্ত থাকে, শামও থাকে না কুলও থাকে না। তাই আমাদের শামকে মাথায় রেখে চলতে হবে। সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার সময় নেই। জয় গুরু। খারাপ থাকার সময়
নেই।
জয় গুরু।